মশা, যেটিকে দৈনন্দিন জীবনে বিরক্তিকর একটি কীট হিসেবেই আমরা চিনি। তবে প্রাণীটি আকারে অত্যন্ত ক্ষুদ্র হলেও এর কারণে বিশ্বজুড়ে লাখ লাখ মানুষের মৃত্যু হয়। কিন্তু পবিত্র কোরআনে এই ক্ষুদ্র প্রাণীটির উল্লেখ আছে একটি বিশেষ উপমা হিসেবে। বিস্তারিত থাকছে সঞ্জিদা আজিজের ডেস্ক রিপোর্টে।
পৃথিবীতে যত প্রকার প্রাণী আছে, তার মধ্যে মশা আকারে ক্ষুদ্র হলেও মৃত্যুর পরিসংখ্যানে সবচেয়ে ভয়ঙ্কর। এমন অনেক প্রাণী রয়েছে যারা মশার তুলনায় অনেক বড়, শক্তিশালী এবং হিংস্র। কিন্তু জানলে অবাক হবেন, মশাই হচ্ছে এমন এক প্রাণী যার কারণে সবচেয়ে বেশি মানুষ মারা যায়। আমেরিকান মশা নিয়ন্ত্রণ সংস্থার তথ্য অনুযায়ী প্রতিবছর মশাবাহিত রোগে বিশ্বজুড়ে প্রায় ১০ লাখ মানুষ মারা যায়। এর মধ্যে শুধু ম্যালেরিয়াতেই মৃত্যু হয় প্রায় ৬ লাখ মানুষের। পবিত্র কোরআনে সূরা বাকারার ২৬ নম্বর আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ মশা কিংবা তার চেয়েও ক্ষুদ্র কিছু দিয়ে উপমা দিতে লজ্জাবোধ করেন না। এছাড়াও পৃথিবীর অহংকারী ক্ষমতাধর নমরুদ হেরে গিয়েছিল মশার ক্ষমতার কাছে। মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিসসালামের সময়ের রাজার নাম ছিল নমরুদ। সে নিজেকে এতটাই উচ্চতায় ভাবত যে সৃষ্টিকর্তা হিসেবেও দাবি করেছিল। জন্ম, মৃত্যু, খাদ্যের যোগান সবকিছু তার ক্ষমতার মধ্যে বলেও দাবি করেছিল। তার সঙ্গে নবী ইব্রাহিম আলাইহিসসালামের একটি কথোপকথন আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছেন। এই নমরুদের সেনাবাহিনীকে শেষ করে দেয়া হয়েছিল অসংখ্য মশা দ্বারা। আর ছোট্ট এই মশা প্রবেশ করেছিল নমরুদের নাকের মধ্যে। শেষ পর্যন্ত মৃত্যু হয়েছিল সৃষ্টিকর্তা দাবি করা এই পাপিষ্ঠের একটি মশার কারণে। কোরআনের এই উদ্ধৃতিটি আমাদেরকে স্মরণ করে দেয় মশার ক্ষমতা এবং এর ব্যবহারের উদ্দেশ্য। এটি আল্লাহর পক্ষ থেকে যেমন আমাদেরকে পরীক্ষা করার নিমিত্তে হতে পারে, তেমনি আমাদের পাপের শাস্তিও হতে পারে। নমরুদের বেলায়ও তাই হয়েছিল। অতএব মশা অত্যন্ত ক্ষুদ্র প্রাণী হলেও ইসলামে এর বিশেষ গুরুত্ব রয়েছে। তাই পবিত্র কোরআনে মশাকে নিয়ে উপমা দেয়া হয়েছে। Sanjida Aziz, BIJOY TV, news desk.